বন্ধুরা, আমি আব্দুল হামিদ, নওগাঁ অটোরিকশা সার্ভিসিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা কাজের ভিডিও নিয়ে এসেছি যে আসলে আমি নতুন কিছু করে দিতে চাই আপনাদের, করে মানে দেখাতে চাই, নতুন নতুন কাজগুলো আপনাদের দেব। আর আসলে কাজটা হলো, যারা নতুন ভাই যেগুলো মোটর বাঁধেন, মোটরগুলো বাঁধাই করলে অনেক সময় হয়তো বডি দেখা যায়, বা বডি দেখলে দেখা গেলো যে আপনার মোটরটা বার্নিং করার পরে সে এটা ধরেন যে বডি হয়ে গেলে মোটরটা বাদ হয়ে যায়। সেক্ষেত্রে যারা নতুন হাতে কাজ করবেন তারা সবসময় বডিটাকে মানে সেভ করার জন্য আজকে নতুন যে কাজটা নিয়ে এসছে সেটা হলো যে যাওয়া যাক, এই যে ভিডিওতে এই দেখেন, এখানে আমি যখন কাজ করি তখন দেখেন এখানে 8 নম্বর টিউবকে আমি সুন্দর করে কেটে এর সাথে জয়েন্ট দিয়ে দিয়েছি। আচ্ছা, জয়েন্টটা কীভাবে দিলাম আপনারা আর যেখানে দেখেন, এখানে আমি হিটপ্রুফ কাগজটাকে কেটে কাজ করছি। আচ্ছা, এই কাগজটাকে সাধারণত হাফ ইঞ্চি করে কেটে নেবেন। হাফ ইঞ্চি কেটে নেওয়ার পরে এটাকে সুন্দর করে এই দেখেন এভাবে দিলে বডি আপনার কাগজের পরেও দিলেও কাগজ যদি কোনো সময় ফেটে যায় তাহলে আর বডি হবে না। তো যারা নতুন হাতে কাজ করবেন তারা এভাবেই কাজগুলো করবেন। কেন করবেন যে আপনাদের ক্ষতির মাত্রা কম হবে। আর যারা পুরান তারা তো জানেন, তারা তো জানবেন। ভিডিও করলে তুমি ভিডিও দিকে সবসময় দেখবা, বুঝছো? তো যারা নতুন হাতে কাজ করবেন তারা তো অবশ্যই এই কাজগুলো ক্লিয়ার করে নেবেন, মানে ক্লিয়ার পুরানদের জন্য নয়, যারা নতুন নতুন কাজ শিখতেছেন তাদের জন্য আমার ভিডিও। এটা একটা জিআর গোল্ড মোটর, 2 ইঞ্চি মোটর। এটাকে বাধাই করবো আমি একটানে তিনটা দিয়া, তিনটা তারকে কি হিটপ্রুফ যে মনে করেন যে হিটপ্রুফ যে তৈরি হবে, বা বৃষ্টিতে ভিজলেও অনেক সময় এই মোটরগুলো আর সমস্যা হবে না। এখানে 8 নম্বর টিউবটা কীভাবে দিয়েছি, 8 নম্বর টিউবটাও আপনাদের দেখাই। আপনারা 8 নম্বর দিয়ে না পারলে দুটাই দেখাইছি, 8 নম্বর দিয়ে না পারলে আপনারা কী করবেন, হিটপ্রুফ ব্যবহার করবেন। 8 নম্বর টিউবটাকে সুন্দর করে এখানে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে ছোট্ট করে এভাবে মাঝখান দিয়ে আবার কেটে নেবেন। আমি দুটাই করছি। এই যে 8 নম্বর এখানে আমি একটু ফেলে দেবো, এখানে সুন্দর করে ফেলে দেবো, দিয়ে এটাকে ভাঁজ দিয়ে এখানে ঢুকাই নিয়েছি। এটা তার শিকারের বিষয় নয়, এখানে সুন্দর করে ঢুকাই নিয়েছি।
টিউব দিয়ে যদি করতে পারেন, ভবিষ্যতে আপনার যদি এই কাগজটা কোনো সময় যদি ফেটে যায় বা কোনো কারণে ফেটে গেছে, তাহলে আপনারা কী করবেন, এটা আর বডি নেবে না, বডি হওয়ার ভয় থাকলো না। আপনার যদি তার সংখ্যা ঠিক দেন, এখানে আমি তার ব্যবহার করবো 25টা, আপনি 24টা 23টা ব্যবহার করলে মোটরটা ঘুরবে। কিন্তু মোটর ঘোরার ব্যাপারে হলো যে সবসময় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমি মোটর বাইন্ডিংয়ের ভিডিও অনেকগুলো দিয়েছি, তো নতুন নতুন ভিডিওগুলো তৈরি করতে চাচ্ছি যে নতুন নতুন আসলে আপডেট কিছু ভিডিও দিব আপনাদের, যেগুলো আপনারা শিখে করে খেতে পারবেন। আসলে কোনো ফলস ভিডিও আমি বানাই না, আর কোনো ইউটিউবকে দেখে ইউটিউবার দেখে আমি ভিডিও বানাই না, যেগুলো লিগাল আমি নিজে থেকে করতে চেষ্টা করি আর ভিন্নতা নিজে চেষ্টা করি সেটিকে বানাই আপনাদের কাছে দিয়ে দেই। তো দেখেন আমি এটাকে সুন্দর করে কীভাবে 8 নম্বর টিউব দিয়ে এটাকে ভিতরে কেটা বডি যেন না হয় এভাবে করে নিয়েছি। আবার এখানে আপনার হলো এই এখানেও যেন বডি না হয় এই জন্য হিট প্রুফ দিয়েছি। এখানেও আমি 8 নম্বর দিতে পারতাম, কিন্তু আপনাদের দেখার সাথে এই কাজটা করছি যে আসলে আপনাকে কেটেও দেখাই। অনেক সময় বলবে ভাই এটা তো আমি পারবো কি না। এই যে এখানে দেখেন হাফ ইঞ্চি কাগজটাকে এভাবে কেটে নেবেন, এখান থেকে সুন্দর করে একটা হাফ ইঞ্চি মতো বরাবর কেটে নেবেন। নেওয়ার পরে এখানে সুন্দর করে একটা এভাবে কেটে নেবেন, এটা যেন একটু ঢোকে। এই আমি এখানে একটা ভাঁজ দেবো, আবার হাফ ইঞ্চি মতন একটা ভাঁজ এখানেও দিব। তাহলে হাফ ইঞ্চি পেপারটা আমি আবার ঢোকাই নিলাম। দেখেন এখানে সুন্দর করে ভিডিওটা দেখো, এই আমি এখানে ঢুকাই নিলাম, এই আমার হয়ে গেল। এখানে এভাবে ঢুকাই নেবেন। তো যাক, এই ভিডিওটা বড় করবো না, ভিডিও এবার আমি দেখাবো বাইন্ডিং কীভাবে করবেন। এটাকে বাইন্ডিং তিনটা একসাথে তার তিনটা একসঙ্গে যাবে। এ তারটা মানে একই লেয়ারে সবসময় তিনটা তার বাধাই করবো এবং ভিতরে ফাইবার টিউব দিয়ে, যাকে বলে এই টিউব 8 নম্বর টিউব, যে হিট প্রুফ টিউবটা দিয়ে আমি সুন্দর করে 4 নম্বর টিউব দিয়ে এটা বাধাই করবো। তো চলুন বাধাই করা দেখা যাক। চলে আসলাম ভিডিওতে। আপনি এই যে এই সাইজ করে মনে করেন যে তিনটা টিউব, 4 নম্বর টিউব কেটে নিয়েছি, তারের ভিতরে এভাবে ঢুকাই নেবেন। আগে টিউবটা আগে ঢুকাবেন, কারণ পরে ঢুকালে হবে না। এই তো টিউবটা ঢুকানোর পরে এই আমি তিনটা ঢুকাইলাম, যেহেতু আমার তিনটা ভাঁজ হবে তিনটা, এই এবার ঢুকাই নেবেন। ঢুকাই নেওয়ার পরে বাইন্ডিং তো এটাকে বলছি, অনেক ভিডিওতে বলা আছে যে আপনারা আইসি থেকে, আপনি দেখেন আইসি থেকে এই যে আইসির ঘাট 1 2 3, আমি 3 থেকে শুরু সদর করি। আর এটা বাইন্ডিং হবে 6 পেজের জিআর গোল্ড। আর 6 পেজ যদি না ব্যবহার করেন তাহলে কিন্তু স্পিড হবে না। এবার টাইট দিয়ে নিলাম। এখন আমি শুরু করলাম ধরেন যে এই 3 ঘাট থেকে, এই এখানে 4 আঙুল মতন অত বের করে রাখবেন, তাহলে পরে কিন্তু আপনি ঝালাই দিতে ছোট হয়ে গেলে কষ্ট হয়ে যাবে। এই ভিডিওটা মন দিয়ে দেখবেন, মন দিয়ে কিসের জন্য দেখবেন যে আসলে এটা হলো একসঙ্গে তিনটা তার কীভাবে বাইন্ডিং করে। আজকে বাইন্ডিং হয়তো করছেন, এর আগে অনেক ভিডিওতে দেখছেন যে তিন তার একসঙ্গে বাইন্ডিং করছে, কিন্তু আসলে বাইন্ডিং করতে গেলে তিন তার বাইন্ডিং এটা যেটা একটা আলাদা, সম্পূর্ণটা আলাদা, এটা কারোর সঙ্গে কারো মিল নাই।
হ্যাঁ, লোকলে যাবেন কই এখন? হ্যাঁ, ও আচ্ছা, যাত্রী নামবে আপনি সাথে ওইখানে আমার মধ্যে দেশি দোকান আছে না,
ভিডিওটা লং হবে, লং হলে আপনারা অবশ্যই দেখবেন, টেনে টেনে দেখবেন না, নাহলে কাজ বুঝতে পারবেন না। আমি এখানে তার নিয়েছি 25 পিস, তারের গেজ সংখ্যা
হ্যাঁ, ওই যে আগে করতেন না,
আমি 25 নম্বর নিয়েছি। এই হলো আমার 2 2
আরে ভাই ওই যে সুস্থিটা দেখি গেছে
2। আর এরকম একটা চল ব্যবহার করবেন, আমি অনেক সময় দেখাইছি যে এরকম একটা চল ব্যবহার করবেন 12 ভোল্টের, কারণ চল ব্যবহার করলে জিনিসটা টপ্পা টপ্পা হয়, দেখতে ভালো হয় এবং আপনার বডির সঙ্গে টাচ লেগে রাখে না। এই হলো 3,
শোনেন, আপনি ওই যে ঢুকেন না, পিছনে দিয়ে ঢুকবেন না, এদিক দিয়ে
এই হলো 4। আপনারা যারা প্র্যাকটিক্যালভাবে কাজ শিখতে চান তারা অবশ্যই আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন। আর আমার পাশে একজন ভাই আছে, উনি ঢাকা কোন জায়গা থেকে যেন, শনি আখড়া থেকে আসছে কাজ শিখতে। অনু অলরেডি কাজ শেখা হয়ে গেছে মোটামুটি, কিছুটা বাকি আছে। ওনার সামনে মোটাটা আমি বাধাই করতেছি। এই আমার 6 পেজ, আমি 6 পেজ দিয়ে নিলাম। এই 6 পেজ দেওয়ার পরে এই আমার 6 পেজ দিয়ে নিলাম। 6 পেজের পরে আমি কি করব, এই একটা টিউব দেখেন, একটা টিউব কীভাবে টান দেবেন, এই টিউবটাকে সুন্দর করে এখানে টান দিয়ে নিয়ে এখানে নিয়ে চলে আসবেন। যে আপনার এই যে দেখেন এক ঘাট পরে, এই যে এক ঘাট পরে আমি আবার সেই ঘাটে শুরু করব। মানে শুরু এখানে যেহেতু তিনটা একসঙ্গে যাবে, তাহলে আমি এই দেখেন আপনার অন্য কিছু নাই, এখানে কোনো ভয়ের কিছু নাই। আর আমি আমার কাছে কাজ শিখলে কোনো সময় ভয় দিয়ে আমি কাজ শেখাই না বা আপনাদের ভিডিও দেই না। এখানে আমি এটা ঘুরে নেব। আর এটা একসঙ্গে বা একসঙ্গে যেহেতু বাধাই করতেছি তিনটা তার, আপনার অন্য কিছু এখানে ভয় নাই। ভয় হলো কি দেখেন আপনি, আমি আবার একটা তার, আমার তো তিনটাই আবার শুরু করলাম এখান থেকে, ওর পরেরটা থেকে দেখেন এই এই আমি শুরু করছি ওর পরেরটা থেকে, আবার একই নিয়ম, এই ভাঁজ দিয়ে নেব। দেখেন ভিডিওটা আমি লং করব না, তারপরেও টেনে টেনে একটু দেখাবো, দেখুন ধরেন তো। তারপরে দেখেন এই আমি এখানে এই গেল আমার 2। অ্যাকচুয়ালি মোটর বানতে আমার একটু সময় লাগে না, কিন্তু আসলে আপনাদের ভিডিও করে দেখাতে গেলে আমার একটু সময় লেগে যায়, যে হয়তো আপনার টেনে টেনে দেখা যায় না, আপনাকে পূর্ণ ভিডিওটা দিতে হয়। আর ভিডিও যারা দেখেন, এর আগে আমার যারা অনেক ভিডিও দেখেছেন, হ্যাঁ অনেক ভিডিও দেখেছেন, এই যে একটা ফ্ল্যাট মাতল নেবেন, নেওয়ার পর এটা সুন্দর করে একটু চাপাই নেবেন। চাপাই নিলে কী হবে, আপনার তারটা সুন্দর করে সেঁটে যাবে। সেঁটে গেলে এইভাবে সুন্দর করে আপনি বাইন্ডিং করতেও মজা হবে। আর সবসময় তারটাকে কিন্তু সোজা করে বাইন্ডিং করবেন। এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি যে আপনার তারগুলোকে সুন্দর করে সোজা করে বাইন্ডিং করবেন। তাহলে আমি এটা 2 লেয়ার, এটা 2 বানতেছি 3, হ্যাঁ এখানে 3, এই দিলাম আমি 3, এই আমার হলো 4, এই হলো 4, এই 4, এই 5। তাহলে আমি তার নিয়ে ছোট বড় হতে পারে একটু, 2 আঙ্গুল 4 আঙ্গুল ছোট বড় হতে পারে, সে মিল করে নেবেন। হয় আমি এক ভাই কমেন্ট করছিল যে আমার তার কতটুকু নেবো, আসলে তারগুলো আমি মাপ বলে দিয়েছি, এর আগে অনেকগুলো বোর্ডে সুন্দর করে বলে দিয়েছি। এই আমি দিলাম 6। তো আপনারা যারা ভিডিওগুলো আমার দেখেন নিয়মিত ফলো করবেন যে আমি কোন জায়গায় কী বলেছি, এটা আপনি ফলো করতে হবে। আপনি টেনে টেনে দেখলে মজা পাবেন না। এই আমি আবার একটা টিউব নিয়ে আমি এক্ষেত্রে চলে যাবো আবার একটা ঘাট পর, মানে যেহেতু আমার এটার পরে কিন্তু একটা ঘাট, সবসময় একটা ঘাট পরে বাধাই করবেন। তার মানে আমি এটা হলো শেষ ঘাট, মনে করেন যে এই যে দেখো এখানে তুমি দেখো এটা মানে কি, এটা হলো এটা আমার এটা বাধাই করলাম, তার মানে এক ঘাট পর, তার মানে এখান থেকে হবে আমার এখানে ঢুকবে। তাহলে আমি আবার ঢুকাই দিলাম এখানে। হ্যাঁ এই একই নিয়ম, নিয়মটা কিচ্ছু নাই, এখানে ভয়ের কিচ্ছু নাই। আচ্ছা যেহেতু আমি প্রথম শুরু করেছিলাম এটা, দ্বিতীয় শুরু করলাম এটা, এবার আমার তৃতীয় শুরু করবো কি ফের এটা, আমি তৃতীয়টা দিয়ে দিলাম এখানে। দেখেন এখানে অনেকজন অনেক কথা, অনেক অনেক ভয় দেখে আপনাদের কথা বলে যে এই করে সেখানে, আমি তিনটা পাশাপাশি নিয়ে নিলাম। এখন আমি কি করবো, এটা বাধাই করবো। ভয়ের কিছু নাই, একই নিয়ম কাজ, কিন্তু কাজটা করলে একসঙ্গে তিনটা বাঁধলে কাজটা ফিনিশিং আরও সুন্দর হয়, আর একটা বাঁধলে ওটাও কোনো সুন্দর হয়, আপনি সুন্দর করতে পারলেই সুন্দর।
এই আমি আবার কি করবো, একটা ফ্ল্যাট মাতুল দিয়ে আবার সুন্দর করে এইভাবে সুন্দর করে চাপাই নেব। নেওয়ার পরে আবার এই থেকে এই আমি 2 ঢুকাইছি, এবার দিলাম 3, এই 3, আবার দেব 3, এই আমার 4, 4, এই আমার 4, এই আমার 5, 5 নম্বর হলো। আর একটু আমি আবার ফ্ল্যাট মাতুল দিয়ে একটু সাফ করে নেই, যেহেতু আমার এটাতে শেষ ঢোকা ঢুকবে। আপনারা যখন প্রতিটা নিয়মে ভালো করে এভাবে ফ্ল্যাট দিয়ে গুতান দেবেন, তাহলে কিন্তু মনে করেন আপনার জায়গাটা ক্লিয়ার থাকবে। আর ক্লিয়ার থাকলে কাজ করতে মজা পাবেন। আপনি যত ধরনের মোটর বাদ দেবেন সমস্যা নেই। এই দেখেন আমি 6 ব্যবহার করছি, এই 6, এখন দেখেন আমি 6 বের করে নিলাম। এখান থেকে যতক্ষণ আমার পাকটা এখানে না আসবে তখন 6 কিন্তু পূরণ হবে না, তাহলে আমি 6 বের করে নিলাম। একই নিয়মে আমি আবার কি করলাম, একটা টিউব এখানে নিয়ে নেবো। এটা সম্পূর্ণ হিট প্রুফ বানাবো মোটরটা এবং ওয়াটার প্রুফ। এই দেখেন এই তাহলে আমি কী করলাম, ফের এক ঘাট পরে এটার পরে এক ঘাটে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে একই নিয়মে যেহেতু আমার ফার্স্টে ঢুকছিল এটা, পরে ঢুকছে এটা, দেখো ভালো করে জুম করে দেখো, ফার্স্টে ঢুকছে এটা, পরে ঢুকছে এটা, পরে ঢুকছে এটা, তার মানে কি একই নিয়মে। তাহলে আমার যেহেতু ফার্স্টে এটা, তাহলে আমি ফের আবার এটা বাইন্ডিং করবো। তাহলে আমি কোনটা বাইন্ডিং করবো, যেহেতু আমি প্রথম লুপ এটা ধরেছিলাম, তাহলে আমার প্রথমটা যেহেতু 3 নম্বরে ঢুকছে, দেখেন এই 1 2 3, তাহলে আমি প্রথমটাকে আবার শুরু করবো এখানে, এই এখানে শুরু, প্রথমটাকে আমি শুরু করলাম। এখানে 3টা ঘাট দেখে এপারে নিয়ে এসো, এপারে নিয়ে এসো, দেখো এপারে নিয়ে এসো, ঘুরে দেখো, হ্যাঁ এপারে নিয়ে এসো, দেখো এই দেখেন এখানে 3টা ঘাটে 3টা লুপ সুন্দর হয়ে বেরিয়ে গেছে। দেখেন এখানে আমার 3টা বান্ধাই হয়েছে, 3টা। তাহলে আমার প্রথম যেহেতু এটা, এটা, আবার এটার এটা, আর এটার এটা, তাহলে এখানে আর উল্টা পাল্টার কোনো কারণ নেই। পর্যায়ক্রমে যেটা ফার্স্টে যাবে সেটা বাইন্দে চলে যাবে। তাহলে আমি এটা শুরু করবো, এটা দেখেন এটা, তাহলে আমার এটা প্রথম কাঠটা, এটা হলো প্রথম কাঠটা, এটা দ্বিতীয় কাঠটা, তৃতীয় কাঠটা। এটা কোনো এখানে কোনো মানে ভেজাল নাই। ভেজাল হলো কি যে আপনাদের অনেক সময় অনেক ইউটিউবার হয়তো অন্যভাবে বোঝায়, আসলে 3 ঘাট বাইন্ডিং করা খুব সহজ। আপনি যেহেতু এটা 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 এক ঘাট পরে আসলে মনে করেন এই যে এক ঘাট পরে আসলে আবার এখানে ঢুকাই যাবে। এই দেখেন আমি দেখাই, এই এপারে আসো এবার। তাহলে আমি এক ঘাট পরে এটা বাইন্ডিং শুরু করলাম। আমি জলটা দিয়ে নেই, এই আমি আর একটা দেখাই আপনাদের বাইন্ডিং করে। এই তাহলে কি এই আমার 2 2 হয়ে গেল। আবার আমি কি করবো, এটাকে সুন্দর করে আবার একটা ফ্ল্যাট দিয়ে আমি সুন্দর করে কোটা ক্লিয়ার করে দেবো। এই হলো 3 3। আমি যেভাবে মোটরটা বাইন্ডিং করলাম, এটা আপনার কোনোদিন বডি হওয়ার চান্স থাকবে না, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতেছি আমি, কোনো বডি হওয়ার কোনো চান্সই থাকবে না, এখানে বডি হওয়ার কোনো কারণই নেই। 4, হ্যাঁ, যে আপনি যেভাবে কোনো দিক দিয়ে পাবেন না, এদিক দিয়ে আমি চল ঢুকে গেছি, ওই দিক দিয়েও চল ঢুকে গেছি, এখানে হিট প্রুফ আমি ইয়ে ব্যবহার করেছি, টিউব ব্যবহার করেছি 4 নম্বর। দেখেন এই আমার 5। তাহলে আমি আবার একটু ফ্রেশ করে নেই। যেখানে এখানে আমার যে দেখছেন সুন্দর হয়ে কপারের মতো ইয়ে লাগাই গেছে, টিউব লাগাই দিছি। তাহলে আপনি এই 5 আমার শেষ, 5 শেষ, এই আমার 6, এই 6 দিয়ে দিলাম। এবার কি করবো আমি, এই যে আবার আমি চলে যাব, দেখেন 6 আমার শেষ, 6টা পেজ আমার বাইন্ডিং করা ক্লিয়ার। এখন আপনি কি করবেন, আর মোটরটাকে একটু টেনে বাঁধবেন, টেনে বাঁধবে, একটু লাস্টে কাটা যখন বাঁধবে তখন একটা ঝিক্কা দেবেন, তাহলে আপনি মনে করেন আবার একটা টিউব নিয়ে নিলাম, দেখেন আর একটা টিউব, আমার এই দুটো টিউব চলে গেলো, ঠিক আছে। এখন আমি টিউবটা এখানে আবার কী করবো, আমার এক ঘাট পর দেখেন এই যে এক ঘাট পর আমার এখানে আসতেছে, দেখেন এটা এই এক ঘাটের পরে এখানে আসতেছে। তাহলে আমার এখানে এই যে একই নিয়ম, আমি এক ঘাট পরে আমার যেখানে মানে সেখানে যাক, এক ঘাট পরে যে আমার যেখানে ঢুকবে সেখানে ঢোকাতে হবে। এই আমি ঢুকাই নিলাম। আমি সুবিধার জন্য একটু মোটরটা ঘুরে নিই। তো আপনারা যারা আমার কাজগুলো প্র্যাকটিক্যালভাবে দেখেন তারা অবশ্যই আমার ফোনে যোগাযোগ করবেন, আর ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন। বুঝতে না পারলে অবশ্য আপনি ফোন করে বুঝতে চাইবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার তো অবশ্যই করবেন। কারণ ভাই আমি আসলে আপনাদের ভালোবেসে ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা হয়তো কী মনে করেন জানি না, কিন্তু অন্য অন্য ইউটিউব থেকে আমি মনে করি যে আপনাদের যে সেবা দেওয়ার জন্য আমি একটা সেবামূলক কাজ স্টার্ট দিয়েছি। তারপরে আপনারা কমেন্ট করেন, ভালোই কমেন্ট পাই আমি। আচ্ছা দেখেন, তাহলে আমি কী করবো ফের, এটা যেহেতু আমার এটা শেষ হয়েছে, শুরু সে বাইন্ডিং করেছি, আবার এটা এই একই নিয়ম, এটা বাইন্ডিং করবো। তাহলে এই দেখেন একটার পরে একটা এখন আপনি সিরিয়াল মতো উঠতে থাকবে, সিরিয়াল মতো বাইন্ডিং করে চলে আসবেন। এখন কোনটা যাইতেছে সেটা আপনার দেখার হিসাব নেই। এখন একটার পরে একটা এপারে উঠতে থাকবে, আপনি এভাবে বাইন্ডিং করতে থাকবেন। এই আমি কি করলাম, আবার সেই বাইন্ডিং শুরু করে দিলাম। এখন একটার পর একটা আপনি বাইন্ডিং করতে থাকবেন, এক ঘাট পরে একটা একটা করে বাইন্ডিং করতে থাকবেন, সমস্যা হবে না আপনার। একটার পর একটা এখন আর গোনারও দরকার নেই, খালি আপনি পাক সময়টা ঠিক মতো গুনবেন, আপনার এমনিতে চলে যাবে, বাইন্ডিং শেষ হয়ে যাবে। তাহলে দেখেন আমি আবার সেই দ্বিতীয়টা শুরু করছি, দ্বিতীয়টা কমপ্লিট, এই হয় আপনার 3 3, হ্যাঁ লাগাই দাও, 3 4। তবে ভাই কাজ দেখলে একটু আপনার এমবি পড়বে, আসলে আপনার সময় করে আমার কাজগুলো দেখবেন, আপনার তো টাকা দিতে হচ্ছে না। আর আপনারা যারা কাজ শেখেন, আমি এর আগেও বলছি যে আপনার কাছে আসে কাজ শিখতে হবে, সেটাও কোনো সময় বলি না। যদি মনে করেন যে আমার প্রয়োজন সেক্ষেত্রে আসবেন, আর না হলে আপনি আমার ভিডিও দেখবেন, নিয়মিত ভিডিওগুলো দেখবেন, অবশ্যই কাজে কিছু পাবেন। আর প্র্যাকটিক্যাল কাজগুলো কিছু ভিন্নতা আছে, অবশ্যই ভিন্নতা ভাই শেষে আমি ভিডিওর শেষে আমি কথা বলবো। এই 5, এই আপনার 6, তাহলে আমি কি পাইলাম এখানে আমার 6 শেষ। তাহলে আমার যেহেতু শেষ, তারপরে আমার এটা বাধাই করলাম, এটার পরে আমি এক ঘাট, মানে আমার এক ঘাট পরে আবার সেই একই হিসাব করে বেড়ে যাবো এখান থেকে। এখন আপনার হলো খালি বেড়ে দেওয়ার ধান্দা, আর কোনো কিছু নাই। এখানে একটার পর একটা আপনি একই নিয়মে এই যেখানে এই আমি একটা টিউবটাকে সুন্দর করে নিয়ে নেবো একটা, তার মানে এখানে আবার এক ঘাট পরে আমার চলে আসলো। এই দেখো একটু জুম করে দেখো, এই এক ঘাটে আমি আমার চলে আসলাম। তাহলে আমার কি ঘুরে আপনার সেই একই নিয়ম। এখন এরপরে এটা বাঁধবো, এরপরে এটা বাঁধবো, এরপরে এটা বাঁধবো, এই পর্যায়ক্রমে আপনারা এভাবে বা এভাবে পর্যায়ক্রমে আপনারা চলে আসবেন। তো ভিডিও যদি লং হবে তাহলে আমি শেষের ঘাটটা দেখাই আর এটা স্কিপ করি তখন। তাহলে এই আমার আসলে ভিডিওটা বড় করবো না, এই জন্য আমি স্কিপ করলাম। এই দেখেন আমি এখন শেষ ঘাটটা বাধাই করব, আপনাদের বাধাই করে দেখাবো যে আমি কিভাবে আপনার হিট প্রুফ এবং বডি মুক্ত, যে বডি হবে না সেই বিষয়টা কীভাবে সেভ করেছি আপনাদের দেখাবো। আপনারা হয়তো ইউটিউবে এর আগে এইভাবে কোনোদিন মোটর বাইন্ডিং দেখেন নাই। আমার দীর্ঘ বিশ্বাস যে এভাবে আপনাকে হিট প্রুফ দিয়ে সুন্দর করে হিট প্রুফ দিয়ে ভবিষ্যতে বৃষ্টিতে ভিজে গেলেও মোটরটা রানিং থাকবে। কারণ সাধারণত একটু বৃষ্টিতে কোনো মোটরের ক্ষতি হয় না, মোবাইল গেলে ক্ষতি হয়। তো মোবাইল গেলেও আশা করি আপনার হলো কিছুটা হলেও রক্ষা করবে। এখানে আরেকটা জিনিস কাজ করবেন, কাজ করার পরে অবশ্য বার্নিশটা সুন্দর করবেন। এই আমার 2, হ্যাঁ এই হলো 3, 3, 4, 4, 4। আর গণনাটা ঠিক রাখবেন, গণনা কোনো সময় ভুল করবেন না। গণনা ভুল করলে মোটর কিন্তু আপনি লাস্টিং করার চেষ্টা করবেন না, হয়তো বা 7 পেজ দিলে আপনি মোটর আড়িদুড়ি করবে, মানে যদিও পুড়বে না কিন্তু ঘটনা হচ্ছে আপনার মোটরটা স্পিড কমে যাবে। এখানে এই আমার 6, আমি 6 দিয়ে বেরিয়ে গেলাম। তাহলে আমার মোটরটা আমি একটু বুঝাই, আমার মোটর বাইন্ডিংটা শেষ। এখন আপনাদের একটু বুঝাই দেবো। দেখেন এই মোটরটা আমি বাইন্ডিং শেষ করলাম। এখন মোটরটা আমি ফিনিশিং টিনিশিং পরে আরও করব। দেখেন আপনি এই যে আপনার একদম সেই অরিজিনাল বাইন্ডিংয়ের মতো বাইন্ডিং হয়েছে। আচ্ছা, এখানে দেখেন আপনার বডিতে প্রতিটা কাপড় কিন্তু লেগে গেছে। আপনি যখন বানিশ ব্যবহার করবেন তখন অবশ্যই এগুলো কাপড়গুলো পুরো একটা শক্ত হয়ে যায়, পুরো যখন বানিশ দেবেন পুরো একটা শক্ত হয়ে গেল। তাহলে আপনি কি ভবিষ্যতে আপনার নিজের মনে বিশ্বাস করে দেখেন যে আপনি এটা বডি কোনো সময় বডি হবে না, কোনো সময় বডি হওয়ার চান্স থাকবে না, চান্স থাকবে? চান্স থাকবে না। তাহলে আমার পাশে একটা ছাত্র আছে, ওনাকে দেখাও, বলল যে আপনি এটা এই যে বাইন্ডিংটা করছে, এটা কোনো বডি হওয়ার চান্স আছে?
জি।
তাহলে ইনি আসছে কাজ শিখতে, ভাই উনি কাজ শেখার মোটামুটি কাজ শিখে ফেলেছে। উনি মোটর বাইন্ডিং করতে পারেন, মোটর বাইন্ডিং করতে পারে, মোটর বাইন্ডিং এবং কন্ট্রোলার কাজ অনেকগুলো শিখিয়েছে।
জি।
তা আপনারা যারা এখন দেখেন আপনার হলো আচ্ছা এখানে দেখেন মোটর, এই যে দেখেন এই মোটরটা আপনি কোনো সময় বডি কেন হবে না আমি বলি। এই যে দেখেন, এই যে আপনার হলো টিউব দিয়ে যে বাইন্ডিং করেছে, মানে এটা চেন বাইন্ডিং বলে, এটা আসলে আমরা চেন বাইন্ডিং বলি। আর এটা আছে আপনার ফিতা বাইন্ডিং। এখানে মোটর অনেক রকম বাইন্ডিং করে। দেখেন এখানে মোটর স্কিপ করে দেখাও, একদম সুন্দর করে আপনি সাইড দিয়ে চলে গেছে টিউবটা, আর কোনো দিন মোটরটা বডি হওয়ার চান্স নেই। এটা 100% ওয়াটারপ্রুফ মনে করেন হয়ে যাবে। এখন আমি যদি এখানে ব্লু গান দিয়ে যদি এখানে একটা ইয়ে দিয়ে দিই, তাহলে আপনার কোনো আর কোনো সময় মোটরটার ভিতরে পানি ঢুকবে না। ভবিষ্যতে যদি পানি ঢুকতে চাই তাহলে আপনার বডি আর নেবে না। তো ভিডিওটা বড় করব না, আসলে আপনাদের কাজের কিছু কথা বলি। কাজগুলো আপনারা যারা শিখতে আসতে যাচ্ছেন, যারা নতুন নতুন আসতে যাচ্ছেন, এই যে ভাইগুলো আসে, ইনাকে জিজ্ঞেস করে দেখেন আপনি আসলে কাজ আসলে আমি কিভাবে কাজগুলো শিখাই এবং কাজগুলো কীভাবে উনি করে থাকেন। আর আমার কাছে যারা ছাত্র আসে তারা কোনো সময় আসে 8 দিন বা 10 দিন বা 15 দিন থাকতে হয় না। তো ভাই বাড়ি কোথায়?
বাড়ি ঢাকা শনি আখড়া।
শনি একড়া। আপনি কতদিন আসছেন?
এক সপ্তাহ। এক সপ্তাহ।
এক সপ্তাহ, এক সপ্তাহ মতো উনি আসছে, এক সপ্তাহ হয়েছে। কাজ আশা করি হয়েছে, শিখে
জি, কাজ শিখা হয়ে গেছে মোটামুটি ভালোই।
ভালো। আপনি তো কিছু জানতেন না, না?
জি না, কিছু জানতাম না।
হ্যাঁ, আমি যে আপনার কাজগুলো শিখাই আশা করি আপনি শিখতে পারবেন।
জি।
তো ভাই আসলে আপনার ভাইয়ের সাথে পরিচয় করে দিলাম। ভাই আপনি আমার কাছে নতুন আসছে, উনি কাজ শেখার জন্য আসছে। উনি প্র্যাকটিক্যাল যে কাজগুলো দেখছে এর আগে কোনো দিন দেখে নাই। হ্যাঁ, কাজ প্র্যাকটিক্যাল যেভাবে দেখতেছে উনি কাজ শেখার মোটামুটি 12 আনা কাজ শিখে ফেলেছে, আর 4 আনা হয়তো হাতে আছে। উনি আসছে খাতা কলম নিয়ে এসে প্র্যাকটিস করতেছে এবং আপনারা যখন যাবেন তখন অবশ্যই ডায়াগ্রাম দিয়ে আপনাদের বুঝাই দেবো, আমি প্রতিটা ডায়াগ্রাম দেবো। তো যাক, ভিডিওটা বড় করবো না, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি আব্দুল হামিদ আপনাদের কাছে হাজির হবো। ততদিন আমি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ বলে ভিডিও শেষ করছি। খোদা হাফেজ, বাই।